এমন সুন্দর দৃশ্য দেখতে হইলে বরিশাল তিরিশ গুডন একবার হইলেও আইতে হইবে। হেল লাগে তো আজগো দেখামু বরিশালের এই যে বিখ্যাত তিরিশ গুডনের ছোট সিঙ্গেরা। হেই এরপর আছে হেল লাগে কিন্তু মগো বরিশালের সবচেয়ে বড় লঞ্চ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই মাইয়া তো মাইয়া পোলা তো সবসময় লাগিয়েই হেরা বাইরে নামতে পারলে মহা খুশি। আর যতই কই একটু আগে বাইরে হ্যাঁ তো বাইরে নিয়ে হইতে আসে না। সন্ধ্যার আগ মুহূর্তে দেখতে আসে আকাশটা মেঘ মেঘ ভাবজালাম মনে হয় বৃষ্টি হইবে, পরে দেখি না কিসের বৃষ্টি, কোনোই বৃষ্টি হয় না। হ্যাঁ এবার তো এই তো যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে মগো বরিশালের ভাইরাল একটা কাঞ্চন উদ্যান পার্ক। আর এই জায়গায় কিন্তু মোটামুটি বিয়াল হইলে বাজার বয়, দেখতে পাইছেন দুই ধারে কিন্তু এমন কোনো কাঁচা বাজার বা এই যে জ্যৈষ্ঠ মাসের ফল, এইখানে কিন্তু মোটামুটি সব ধরনের কিছুই পাওয়া যায়। কাঁচা বাজারের লইগে বা ফলের লইগা ছোটো মোটো কিছু কিছুর লইগে বাজারে যাওয়া লাগে না। আর দেখছেন এই কাঞ্চন পার্কে আজকে কিন্তু শুক্রবার দেখে অনেক মানুষের ভিড়। আর হের লগে তো দিন দিন থাকতে একটু ছবি টবি তুললে লইতে আসে। আর আজকে ভিডিওটা কিন্তু সত্যি অনেক বেশি ভালো হইতে চল হইতে আছে। আর আজকে ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখামু আম্মেগো। আর এই যে মগো বরিশালের সদর গার্লস স্কুল, এটা তো মোটামুটি আম্মেরা সবাই নাম জানেন। হেন দেয় রওনা দিছে আস্তে আস্তে, কিন্তু ওদিকে মেঘ করি হেলাইতেছে, মানে অন্ধকার হয়ে যাইতে আছে। আর মোরাও এদিকে রওনা দিতে আছে। আর এদিকে কিন্তু এই ফুলের দোকানগুলো সবসময় খোলা থাকে, শুক্রবার আর শনিবার নাই। এদিকে কিন্তু অন্য অন্য দোকান বন্ধ থাকলেও ফুলের দোকানগুলো খোলা থাকে। আর ফুলের দোকান কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে মগো বরিশালের শহীদ মিনার, মনে হয় এত সুন্দর শহীদ মিনার খুব কম জেলায় আছে, কিন্তু মগো সত্যি ভাগ্য ভালো এত সুন্দর একটা শহীদ মিনার থায়। আর এই যে এই এদিকে একটু ভালো আলো আছে, ভাবছি দিনের দিন থাকতে যেহেতু যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাইবে, একটু ছবি তুললে রাখতে আছে। আর এই যে মোর ফুল ফ্যামিলি, মানে আপনারা অনেকেই দেখতে চাইছেন মোর জামাইরে বা মাইয়ে পোলা সহ এক সবাইরে, সেইটা আজকে একটু সবাইরে দেখাই দিলাম। এই যে এইখানে লেখা I love Barishal. সত্যি কিন্তু বরিশালটারে মোরা অনেক বেশি ভালোবাসি। মোরা না, এই বরিশালে অন্য অন্য জায়গা দিয়ে যদি মানুষ আয়, হেরা যদি একবার আয়, সত্যি কথা কইতে আসি যে বরিশালে আইলে বরিশালে প্রেমে পড়তেই হইবে। বরিশাল জায়গাটা এত সুন্দর, এত নিরিবিলি, এত সুন্দর পরিবেশ, হ্যাঁ আম্মেগো কি কমু। বরিশালের মানুষ তো জানি, কিন্তু বরিশালের বাইরের মানুষ অনেকে বরিশালের খাতার ঘাটটি এ কয়, কিন্তু বরিশালে একবার আইয়ে দেখেন বরিশালের মানুষের এত আন্তরিকতা, এত ভালোবাসা, আপনারা সত্যিই বরিশালের প্রেমে পড়ে যাইবেন হে লগে। আর এই যে এই দেখছেন বঙ্গবন্ধু উদ্যানে কি পরিমাণ মানুষ, এখানে কিন্তু কোনো অনুষ্ঠান হইতে আছে না। আপনারা ভাববেন না যে এখানে মনে কোনো অনুষ্ঠান বা মেলা হইতে আছে সেইতে এত মানুষ।
আসলে অনেক দূরির দিয়ে করতে আসি, সেইতেই কিন্তু এই রকমের দেখাইতে আসি, কিন্তু যদি কাজ দিয়ে করতাম হলে বুঝতেন যে কত পরিমাণ মানুষ। কিন্তু ভাবছি আইসার এখানে দাঁড়ামু না, সেই লাগে একটু ভিডিও করিয়েই আমি দেখাইতে আসি, না হলে ওদিকে আর আলো থাকতে আর যাইতে পারবো না, এইতেই অন্ধকার হয়ে যাইবে। এদিকে কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছে। যাইতে যাইতে কিন্তু দেখছেন তিরিশ গুডানের এদিকে যাইতে যাইতে কিন্তু মোটামুটি অন্ধকার হয়ে গেছে। এর মধ্যে দেখছেন পানির মধ্যেও সবুজ আর সবুজ, বরিশালে কিন্তু সবুজের অভাব নাই। এই গরমের মধ্যে কিন্তু একটু হলেও গাছপালা বরিশালে কিন্তু মোটামুটি আছে, একটু দাঁড়াইলে কিন্তু একটু হলেও ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই জায়গাটা তিরিশ গুডানের নাম থোয়ার কারণ ওই যে দেখছেন ওইটাই কিন্তু তিরিশ গুডান। আর এই জায়গা দিয়ে কাজ চলতে আছে, হেয়ার লাগে একটু ভিড়টা বেশি। আর তিরিশ গুডান তো মোটামুটি সবসময় ভিড় থাকে। আর এই মামার দোকানের তো এই চাল ভাজা বানানি না খাইলে বুঝে তিরিশ গুডান আইলে সব কিছুই বৃথা মনে হয়। তিরিশ গুডানে এই জায়গায় কয়টা ফেরির পল্টন রাখা আছে, ভাবলাম যে হালকা তো দিনের দিন মানে হালকা একটু আলো আছে, দেখি আজকে একটু উঠি, কারণ এই জায়গায় উঠতে চাই কিন্তু রাত্রি রইয়ে যায়, হের লেগে কিন্তু উঠি না। হের লেগে আজকে ভাবলাম যে হালকা হালকা কিন্তু দেখায়, হের লেগে উঠলাম। এই কিছু এই কিন্তু বরিশাল ছাড়া আর কোনো ধরনের সম্ভব এই যে নদীর মধ্যে বই আবার উপরের দৃশ্যগুলো দেখা কি যে আনন্দ, বুঝছেন। আপনারা যারা এই বরিশালে না আইছেন খুবই মিস করবেন। আর বরিশালের মানুষও যারা আছেন হ্যাঁ মাঝে মধ্যে এই জায়গায় আইয়েন, সত্যি কিন্তু মনটা ভরিয়ে যাইবে, মনে যদি কোনো কষ্ট থাকে সব কিন্তু দূর হয়ে যাবে এই জায়গাটায় আইলে। আর ওই যে আকাশটা কিন্তু সূর্যটা ডুববে গেছে। আর এই জায়গায় আইয়ে দেখি কি নদীর মধ্যে বইয়া নৌকায় বইয়ে ফটোশ্যুট করতেছে। ওই যে দেখছেন বউ আর জামাই হ্যাঁ গায়ে হলুদের ফটোশ্যুট করতেছে নদীতে বইয়া। আর এই যে স্প্রিং বোট, এগুলো তো আপনারা দেখছেন বইতে বা কোথাও যাইতে, আর এই কিন্তু মোরা নেত্যই দেখতে পাই। তাই যারা বরিশালে থাকেন হেরা কিন্তু চাইলেই নেত্যই এগুলো দেখতে পাইবেন, আর যারা বরিশালের বাইরে হেরা তো দেখতে পাইবেন না। যে এই একটা ঢেউ আইছে বোঝেন, পল্টন টল্টন লইয়ে বুঝে একটা দোল দেশে, মানে স্ক্রিন বোর্ডে তো অনেক ঢেউ হয়, বুঝে কি কুয়াকাটার মধ্যে মুই লাভ দিছি এমন মনে হইতে আছে। আর এই যে দেখতে আছেন এইখানে কিন্তু কাজ চলতে আছে। এদিকে যে আমি ট্রেনের লাইনের এর আগে একটা ভিডিওতে দেখাইছি, সেইটা কিন্তু এইটার লগে যোগ হইয়ে সেইপরে এই জায়গা দিয়ে শিফটে মাল আনবে, সেই কিন্তু ওই তিরিশ গুডনের মধ্যে পড়বে। হেই আর পানিটু কি সুন্দর, রাত্রিরের অন্ধকারেও কিন্তু অনেক কিছু দেখা যাইতে আছে। আর এখানে তো অন্ধকারের মধ্যে একটু ভিডিও করতে আসি, কি দেখাইতে না আছে না দেখাইতে আছে, হ্যাঁ আমি গো কি কম। আজকে ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ভালো হইতে আছে, ভালো লাগবে আম্মেগো, বেশি বেশি হেল লেগে কিন্তু শেয়ার দেবেন। আর এদিকে তো সবসময় আম্মেগো এই যে তিরিশ গুডনের সিঙ্গারার এই ছোটো ছোটো সিঙ্গারার অনেক ই দেখাইছি, খাইয়ে দেখাইছি যে অনেক বিখ্যাত আজকে এই বানাইতে আছে, হেইয়েই আম্মেগো সরাসরি দেখাইতে আসি। আর এই বাইরে কিন্তু একটু আস্তে আস্তেই বানাইতে আছে, এরা কিন্তু খুব দ্রুত বানায়, ওই যে মোবাইল দেখতে আছে আর বানাইতে আছে, এই জন্য কিন্তু একটু লেট হইতে আছে। এই কিন্তু তিন চারজনে বানায় আর কয়েকজনে মিললে ভাইজা দিতে পারে না, কিন্তু অনেকক্ষণ খাড়াই থাকে। আর এই জায়গায় কইলাম তো আগে, এই জায়গায় যে এই চাল চাল ভাজা বাদাম ভাজা এই একসাথে বানানি খেতে খুব ভালো লাগে। আর মোর বড়টা দেখে কেউ কিছু মনে হরেন না, এই যে তো কোনো বহনই নেই, নদীর পাড় দিয়ে এই ধরনের মানুষ সবাই বয়। এবার এই যে দিয়ে যে গরম লাগে এক কাপ মাঠা খাই, আর এই মাঠাটা কিন্তু অনেক মজা। অনেকখানের মাঠা খাইছি কিন্তু এই জায়গার মাঠাটা সত্যিই কিন্তু মজা। তিরিশ গুডনের মনে হয় কি মোর সব কিছুই অনেক বেশি ভালো লাগে। আর এই যে বরিশালের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন বারো, এই কি বরিশাল ছাড়া কোনো হানে সম্ভব? আমেরাই কন্ত এত দামি এত লাক্সারি আসে আমি লঞ্চ কোথায় পাইবেন? এত প্লেনেও নাই যে মগো এই যে তিরিশ মগো যে এই বরিশালে যে লঞ্চগুলো আছে, হেপারও আমেরা যে মগো বরিশাল নিয়ে এত কথা কন আর কইয়েন না আমেরা এইসব কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।